তো আব্বা গতকালকে রাত্রে আইসে, আমি তো ছিলাম মাহফিল করতে চলে গেছি, আমি ভোলার থেকে ডাইরেক্ট টাঙ্গাইল গেছি, টাঙ্গাইল মধুপুর মাহফিল ছিল কালকে। তো মাহফিল শেষ করে 4টায় যায় দেখে আব্বার জুতা দেখা যায়। আলহামদুলিল্লাহ কোন দেখেন আল্লাহর কি কুদরত, আমার আব্বার জুতার মতো কিন্তু অনেকে আমার বাসায় আরো আত্মীয় স্বজন আসলে একই রকম জুতা পাই দিয়ে আসে, কিন্তু জুতাটা যখন দরজার কাছে আমি দেখছি ঢুকাই, তো আলহামদুলিল্লাহ জুতাটা দেখে আমার মনে কামড় দিয়েছে যে আমার আব্বা আইছে। আমি বলছি আমার ওয়াইফরে বলছি, আপনাদের ভাবিদেরকে বলছি, আপনাদের বৌমারে বলছি, আব্বা আইছে নাকি? কেমনে বুঝলেন? কই যে জুতাটা চেনা যায়। কহ আব্বা আইছে। আব্বা আসছে, নতুন একটা ঘরে হাত দিছে, কিছু টাকা লাগবে। যুবক তোর পাও ধরছি, বাপ মায়ের টাকা দিয়ে কোনোদিন আফসোস করবি না, যত মন চাই দিয়ে দিবি, তোরে আল্লাহ এর থেকে 10 গুণ দিবে। আমি আল্লাহর কসম করে বলে গেলাম, তোর বাপ মা তোরে টাকা খরচ করতে দিয়ে তোর পিছনে কোনোদিনও বাপ হিসাব করে খরচ করে নাই। কথা কন না কেন? বাজারে গেছো, আব্বা ওই সোয়েটারটা আমার পছন্দ হয়েছে, কয় টাকা কি এটা বাপ দেখে নাই, তোর আশা আগে পুরা করছে। কথা কন না কেন? তুই এখন টাকা দিতে যে মা বাপের হিসাব করস কা? তো রাত্রে কোনো ডিস্টার্ব করি নাই, আব্বা ঘুমাই রয়েছে। পর্দাটা সরে দেখলাম আব্বা খুব আরামে ঘুমাই রয়েছে। ফজর নামাজটা পড়া আমি তো 4টা 4:30 বাসায় গেছি, কুয়াশা অনেক কুয়াশা। ফজর নামাজ পড়ে ঘুমাইছি, আবার সকাল 8:30 উঠছি, জুমা পড়াইতে যাবো। আমি তো আবার এমপি সাহেবের মসজিদের খতিব, 10 নম্বর ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবের এমপির মসজিদের খতিব। তো আমি যখন কেবল ঘুমের উঠে বসছি, গোসলখানায় যাবো, আব্বা আইসা কইতেছে আসসালামু আলাইকুম, কেমন আছো? আমার আব্বা আগে আমার সালাম দিছে, আজকে সকালের কথা, আলহামদুলিল্লাহ বলেন। পিছন থেকে সালাম দিছে, আমি তো আমার রুমে, আব্বা আর এক রুমে, আইসা পিছনেতে সালাম দিয়ে কেমন আছো? আব্বা ভালো আছি। রাত্রে আইসি, খবর লইছো? আমি কি আপনার ঘুমের তোটে ডিস্টার্ব করলে আবার উল্টা ফেলে আল্লাহর কুদ মাখামু না? আব্বা হাইসা দিছে। আমরা দুই আব্বাটা খুব মজা করি। তো আব্বা বলতেছে, হাইসা দিয়ে কয় বসতে পারি একটু? আমাকে বহেন, মানে আমার খাটে জিগায় বমু, কারণ আমার পাশে আমার ওয়াইফ আছে। আব্বা অনুমতি নিচ্ছে, বমু কি? আব্বা অনুমতি নাই। দেখো বাপের কত লজ্জা, বাপ কত কিছু মেনটেন করে, আর তোমরা আমরা একজনের ঘরে ঢুকেছে মেয়ের মারায় এখন অনুমতিও চাই না। কথা কন না কে? আমার আব্বা এখানে বসা, আমার ওয়াইফ এখানে বসা।
তা আব্বা আমার জিজ্ঞেস করে, কিছু টাকা লাগতো আসেনি? আমি তো দেখতেছি তুমি মসজিদের কাম ধরছো, দুইতলা কমপ্লিট, তিনতলা হয়ে গেছে, আবার বাড়ির কামও দেখছি ধরছো, কিছু টাকার দরকার। আমি বললাম কত টাকা? মিস্ত্রি আর 3.5 লাখ টাকার উপরে লাগবো। বিশ্বাস করেন, আমি বললাম যদি 3.5 লাখ আর 4 লাখ না লাগলে দিমু। আব্বা মুসকি হেসে দেয়া কয়, আমি তো ভাবছিলাম তুমি কইবা যে আব্বা কিছুদিন পরে দিই। বাজান রে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জুমার ব্যাগটা হাতে নিয়ে যখন গাড়ির গ্যারেজের কাছে আসতেছে, আমার বাড়ির নিচতলায় তো গ্যারেজ, ড্রাইভারকে বলছি গাড়ি বের করো। আসার সময় আব্বার হাতে 2 লক্ষ টাকা দিছি। আমার বাপের হাতে দিছি বিদায় তোমার এখন সুবহানাল্লাহ আসতে কইতেছো না, তুমি তো দেবাই না, সুবহানাল্লাহ কইলে না, খালি মোল্লা গো বকো। 2 লক্ষ টাকা দিয়া বলছি 3.5 লাখ লাগবে, বাকিটা পরে পাবেন, এইটা আপাতত লইয়া যান, কাম করেন তাড়াতাড়ি বৃষ্টি বাদলার আগে। এই ঘরটা না করলেও বাবার চলে, কারণ এই ঘরটার মধ্যে থাকবে বাবা গরু থাকবে, গাবি থাকবে, আমাকে গাবি বাবি গাবির ঘর। আব্বা বলছে দিয়া দিছি 2 লাখ টাকা দিছি আমার আল্লাহরে, 2 কোটি টাকা আমারে দিবে আল্লাহ, এই আশায় আমি আব্বারে দিছি গো। বিশ্বাস যদি করেন, টাকার বান্ডিলটা যখন আব্বার হাতে দিছি, দেখি আব্বা চোখ মুছে চাদর দিয়া। এই কান্নাটা বাবা কষ্টের কান্না না, সুখের কান্না। টাকাটা হাতে পায়া বলে, আমি কিন্তু চলে যাবো নে, ভালো করে থাইকো, সকালে সকালে মাহফিল করে বাসায় ফিরো। যেই কুয়াশা পরে রাস্তাঘাটে খালি পেপার পত্রিকায় দেখি খালি বক্তারা অ্যাক্সিডেন্ট করে গাড়ি নষ্ট হয়। আমি সব সময় দোয়া করি, আল্লাহ আমার ইলিয়াস রে তুমি ভালো রাখো। আমি বললাম আব্বা এই জন্যই তো 2 লাখ টাকা দিলাম, খালি ওই দোয়াটার লাইগা দিয়া জুমাটা পড়াইয়া তোমাদের ওয়াজে আসছি। বাবা এই কথাটা কেন বলছি, আমি তোমারে দুইটা অনুরোধ করে যাই। আমি আমার বাবারে টাকা দিছি এই ভুটানগিরির জন্য বলি নাই, আল্লাহর কসম করে বলছি, এই জন্য আমি বলি নাই। আমি বলছি যুবক, আল্লাহর শুকর আদায় করছি এই জন্য আমি আমার জনম দুঃখিনী মায়ের এক খিলি পানও কিনে খাওয়াইতে পারিনি, আমি আমার মারে খাওয়াইতে পারি নাই। একদিন ইলিয়াছুর রহমান জিহাদির টাকা থাকবে, বাপ থাকবে না।
একদিন আলী ভাই টাকা থাকবে, মা বাপ থাকবে না। ওই যে অ্যাডভোকেট সব টাকা কম কামায় না, আপনাকে এমপি মুমতাজ সাহেবের পার্সোনাল উকিল লক্ষ লক্ষ টাকা কামায় বাবা। এক একটা মামলার ভিতরে না চাইলো বাবা অনেক টাকা হাদিয়া পায়, টাকা কামায় ঠিকই, জনম দুঃখমিয়া বাবা মা কই গেল? শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, বাবা মার জন্য ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাকাও এইদিকে, শুধু এখানে শেষ না। আমি ইলিয়াছুর রহমান জিহাদি তোমাকে হেদায়েতের জন্য বলে যাই, 2011 সালে আমার বাবার আমি হজ করাইছি। 11 সালে, তখন হজের প্যাকেজ প্রথম বেশি বাড়ায় সরকার, দুই বাপ বেটা 8 লক্ষ টাকা খরচ করে 11 সালে হজ করাইছে আমার আব্বারে। আমি তো 2004 সাল থেকে আল্লাহ আমাকে হজে নেয়, প্রতি বছর 3 বার 4 বার মক্কা মদিনায় যাই। এই যে পুরা রমজান মক্কা মদিনায় থাকবো, আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এই যে মাত্র 4 মাস আগে মক্কা মদিনা থেকে আসছি, আবার রমজানে যাব, আবার হজে যাব, কিন্তু কারো টাকায় না। মানে প্রধানমন্ত্রী আমাকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার অনেক আলেমুল আমাকে হজ করায় প্রতি বছর, আপনারা জানেন না। আমি ওই পেলিবিলের সন্তান হওয়ার পরও জীবনে কোনোদিন সরকারিভাবে এবং প্রধানমন্ত্রীর টাকা আমি হজে উমরা যাই নাই, ইনশাল্লাহ বলেন। অপার পাওয়ার পরও আমি যাই নাই। আল্লাহ তৌফিক দিছে, প্রতি বছর যাই, সবসময় ভাল লাগে তাই যাই, আলহামদুলিল্লাহ বলেন। যারা মক্কা মদিনায় গেছেন তারা জানেন যে মক্কা মদিনা কি, ওখানে না গেলে ভালো লাগবে না। একবার যারা যায় ওকে বুঝানো যাবে না ওই জায়গাটা কি জায়গা। ওই যে কন্যা বারবার যাওয়ার দরকার আছে, এই টাকা দিয়ে দেন একজন রে। হ্যাঁ, এই কথা আপনি আর কইবেন না, যেদিন আপনিও যাবেন। কথা কন না কেন? এটা এমন একটা জায়গা, কষ্ট হইতেছে। আর মাত্র 3 মিনিট কথা কম। 9টা বাজার আগে উঠছি, এখন 11টা বাজে। একসাথে বলবেন এই জমিনের মালিককে। তাহলে 2011 সালে যখন আমার আব্বা জানরে হজ করাইলাম, আমার মনে একটা আশা জাগলো যে আমার রসুল বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। সুযোগ একটা পেয়ে গেছি আমি। আমার আল্লাহ নবী যখন বলছে আমার জীবনের একটা গোল্ডেন চান্স, সে চান্সটা আমি পাই আর ছাড়ি নাই, হাত ছাড়া করিনি, আলহামদুলিল্লাহ বলেন। নবী বলেন যারা বাবাকে সাথে নিয়ে হজ করলো সে যেন জান্নাত সাথে নিয়ে হজ করলো। তা আমার মা তো নাই, আমার আব্বা তো আছে, তাহলে আমার জান্নাত আমার সাথে।